পড়াশোনা শেষ হচ্ছে মোবাইল ঘষে লেখা পড়া সব কিছু দিচ্ছে যে চসে যারা সফল তারা কোথা গেল শিক্ষা হচ্ছে যে মাটি

আমার নাম মাসমশাই নন্দ আমার পেছন গন্ধ মন দিয়ে লেখাপড়া করে যে এই বড় হয়ে গাড়ি ঘোড়া চড়ে সেই জন আর বর্তমানে লেখাপড়া করে যে অনাহারে মরেছে আমার টিভি করে জীবন কাটে আমার ভাগ্যে শিখে ছেড়ে না মানে যেসব ছাত্রছাত্রী আমার কাছে পড়তে আসে তারা কেউ মাইনে দেয় না তা ওদের বিবেকে কি একটু যন্ত্র দিন আজকের ফোনের মাধ্যমে ছাত্রছাত্রী বাবা মার কাছে হালকা তার কাঠ পাঠাবো দেখি প্রথমে রাহুলের বাবার কাছে ফোনটা করি নাইন সেভেন থ্রি ওয়ান রাহুলের বাবার কাছে ফোনটা চলে যান হ্যালো হ্যালো হ্যাঁ রাউলে বাবা বলছেন হ্যাঁ আমি রাহুলের বাবা বলছি আমি মাস্টারমাই নন্দ বলছি আমার পেছনে খুব গন্ধ হ্যাঁ মাস্টারমশাই বলুন আমার ছেলে কেমন পড়াশোনা করছে পড়াশুনো গাছের চাল গরু চালানো চিরকাল কেন মাস্টারমশাই কথা বলছেন কেন হ্যাঁ তোমার ছেলে পড়াশুনো হবে পাঁচ মাস পড়াচ্ছে এক মাসে মনে দেওয়ার কথা মনে নেই পড়াশুনো কেমন হচ্ছে গার্জেন হয়ে জানতে চাচ্ছে কেন মাস্টারমশাই তো প্রত্যেক মাসে মাইনে পাড়ি দিচ্ছি দেখো কোন মেয়েকে নিয়ে সাবতিক ঘাটা প্রেম করছে যত সব এবার ঝিলিকের মায়ের কাছে ফোনটা করি নাইন ফোর থ্রি ঝিলিকের মায়ের কাছে ফোনটা চলে যাবে হ্যালো হ্যালো জিলিকের মা বলছেন হ্যাঁ ঝিলিকির মা বলছি আমি মাস্টারমার নন্দ বলছি আমার পেছন নাই খুব গন্ধ হ্যাঁ মাস্টার মাসে বলুন আমার মেয়ে আপনার কাছে কেমন পড়াশোনা করেছি আমার মেয়ের পড়াশুনো হবে সারাজীবন গরু চড়াবে কেন মাস্টার মাসে আপনি এই কথা বলছি হ্যাঁ আট মাস পড়াচ্ছি এক মাসে মানে দেওয়ার কথা বলুন পড়াশোনা কেমন হচ্ছে গার্জেন জানতে যাচ্ছে। কি বলছেন কেন তো প্রতি মাসেইটাই ওর কাছে বাঁচিয়ে দিই দেখো কোন ছেলেকে নিয়ে বকখালি হোটেলে উঠেছে যত সব চাকরির পরীক্ষা ইন্টারভিউটা দিয়েছি চাকরি হলে তবেই আমি প্রাণে ভাঁচি

মাস্টার মাসে নন্দ কালকে চাকরি পরীক্ষায় জয়েন দেবো তাই মনে পাই খুব ভালো ভালো যখন

নমস্কার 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 মাই নেম ইস খাবি বেরা। আমি একজন বিউটিশিয়ান বিভিন্ন রকম বিউটি পার্লার কাজ মেয়েদেরকে শিখিয়ে থাকি এই তো দুদিন আগে রিম্পা বৌদির বাড়িতে গিয়েছি রিম্পা বৌদি ভুরু শেভ করতে তা ভুরু শেভ করতে গিয়ে দেখি বৌদির ভুরু এত চুল চুল তুলে তুলে আমি না যে হাল এইভাবে তোদি ওইভাবে যায় ওইভাবে এই এইভাবে যায় এইভাবে ভুরু চুল তুলতে তুলতে তার চোখের চুল তুলে দিয়েছি পাঁচশো টাকা রোজে গিয়েছি দেড় হাজার টাকা ফাইন দিতে হলো সেখানে আমি ভুরুর কাজ ছেড়ে দিয়েছি ইদানি হলো মাতার হেয়ারের কাজ ধরেছি একজন ফোন করে বললো তার মেয়ের বিয়ে কোনে সাথে হবে এবং মাথা চুলে সোজা করতে হবে কিন্তু এমন অ্যাড্রেস দিয়েছে কিছু তো আমি বাড়িটা খুঁজে পাচ্ছি না রাস্তা কাউকে দেখতেও পাচ্ছি না কি করি বলুন তো বলছিলাম কি নন্দবাবুর বাড়ি কোনটা বলতে পারবে আই মা সময় নন্দ আমার পেছন নাই খুব গন্ধ আপনি নন্দবাবু তাড়াতাড়ি বের করুন সোজা করে চলে যাব আরে কি বের করব আপনি কি সোজা করে চলে যাব কি উল্টোপাল্টা কথা আপনি এখান থেকে চলে যান আরে তাড়াতাড়ি বের করুন সোজা করে চলে যাব দেখো আবার অবদের মধ্যে কথা আরে আমি কি বের করব আপনি কি সোজা করতে আপনি কি চলে যান ফোন করে বললেন আপনার মেয়ের বিয়ে কোনে সাথে হবে এবং মাথা চুলটা সোজা করতে হবে তাই তো আমি এসেছি ম্যাডাম আপনি ভুল ঠিকানা চলে এসেছেন আপনি নন্দ ডাক্তারের খুঁজে নন্দ মাস্টারের বাড়িতে চলে এসেছেন ও মাই গড আমি ডক্টরের খুঁজে মাস্টারের বাড়িতে চলিলাম হ্যাঁ আমি নন্দ মাস্টার চাই গ্রামের পাঠশালা ছেলেমেয়েদের টিউশন পড়াই কিন্তু কোনো ছাত্রছাত্রী আমার মাইনে দেয় না কি বলছেন কি আপনি পড়াশোনা শেখাছেন আপনি কি মাইনে দিচ্ছেন না আরে কাঁদবেন না কাঁদবেন না ঠিক আছে আমি আপনাকে দুটো প্রশ্ন করবো আপনি যদি উত্তর দিতে পারেন মনে করো ভালো মাস্টার মশাই আর যদি উত্তর দিতে পারেন মনে করো খারাপ মাস্টার মাধ্যমিক পাশ করতে গেলে নলেজের দরকার হয় আর কলেজে পাশ করতে গেলে কটা লেজে দরকার হয় আমি কলেজ পাশ করে বসে আছি আপনি পয়নো করুন আমি সারা সারা উত্তর দিয়ে যাব ঠিক আছে আমার প্রথম প্রশ্ন হলো পৃথিবী ঘোরে আমরা বুঝতে পারি না কেন কারণ আমি নেশা করি না বলে কি হয়েছে আপনি নেশা করেন না বলে কি করে হলো যে সব মদ খোর মদ খায় হ্যাঁ মদ গাঁজাকে প্রচুর নেশা করে ফেলে হ্যাঁ হ্যাঁ তখন তারা আকাশের দিকে চেয়ে দেখে পৃথিবী বোঁব করে ঘুরছে হ্যাঁ হ্যাঁ আমি নেশা করি না বলে আমি বুঝতে পারি না ঠিক আছে আমার দ্বিতীয় প্রশ্ন সন্ধি বিচ্ছেদ কাকে বলে সন্ধি বিচ্ছেদ কাকে বলা হয় স্বামী স্ত্রী বিয়ের পর বাসরাতে গিয়ে ওই এক মিনিট ইন্টারেস্টিং সময় যদি ঝগড়া করে বিচ্ছেদ হয়ে তখন তাকে বলা হয় সন্ধি বিচ্ছে ঠিক আছে আমার লাস্ট প্রশ্ন এটা আমি ইংরেজিতেই করব এর পরে কি এর পরে বি বি এর পরে কি বি এর পরে ফুল সাজা মানে শশানের খাতা খোলা কি বলছেন কি ম্যাডাম আপনি কত ক্লাস পড়েছেন এই তো ফরি এমএ করলাম ফরি আবার এমএ হয় নাকি আরে আমি করেছি আপনি তো মৃত্যু পড়া পড়েছে কি বলছেন কি ওই টাকা ফাইভে উঠতে পারলেন না আরে বলবেন না ফাইভে প্রচুর পাইপ থাকে তাই ফাইভে উঠলাম না ও সব না পাইপের ভয়তে আপনি ফাইভে উঠেননি হ্যাঁ এ কি ছাত্রী রে বাবা আচ্ছা বলছিলাম ম্যাডাম চাঁদ দূরে না লন্ডন দূরে লন্ডন দূরে কেন কি কিভাবে হলো মানে আমরা ঘর থেকে চাঁদ দেখতে পাই লন্ডন কি দেখতে পাই তাই লন্ডন দূরে চাঁদ কাছে ছোটবেলায় যখন মায়ের কোলে বসে মা ভাতের নাড়ু গালি দিয়ে বলতো এই দেখ সোনা চাঁদ দেখা যাচ্ছে সেটা আজকে আপনার কাছ থেকে বুঝতে পারলাম বলি শুনুন আপনার সঙ্গে তর্ক করে করে লাভ নেই আমার টুকটুকি বৌদির বাড়িতে যেতে হবে তার বডি ম্যাসেজ করতে চলে যাচ্ছে বলছিল ম্যাডাম আপনি বিউটিশিয়ান আপনি মানুষের উপকার করেন কয়েকদিন পরে আমার কানটা খুব কটকট করছে পরিষ্কার করে দেবেন কত মূল্য দিতে হবে বলুন আমি এই মুহূর্তে দিয়ে দিচ্ছি আরে মূল্য লাগবে না তাড়াতাড়ি চলুন

تھابدا <laughs> نیں <laughs> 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 <laughs>

আমি অফিসাল নন্দ আমার পেছনে খুব গন্দ বিউটি পার্লার নাম করে মধুচক্র বসিয়ে যেও ব্যবসা হচ্ছে ছেলেমেদের জীবনটা শেষ করাচ্ছে আর যে নতুন চাকরি পেয়েছি তোদের কার কোথায় মারবো নিজে জানি না দেখি ম্যাডাম এদিকে ঘরে দেখি ম্যাডাম এদিকে ঘরে দেখি এ কি মাসে মাসে আপনি

হ এই কুত্তার বাচ্চা তুই রাজদিন লাইন হ্যাঁ এই তোর বাবা আমার কাছে ফোন করে হালকাটা কাটপালালাম টাগগুলো নিয়ে মোটর চক্কর হালছি ছুটে পালালোটাকে ও তো আমাদের পাশের পাড়ায় শ্যামল ও মা এই মাথামোটা শ্যামল এই শ্যামলা তুই সাইকেল করে আমার কাছে পড়তে আসতি না ওই সাইকেলে পেছনে কেরিয়া বড় বলে সামনে ডড়ে করে আসতি সেই শ্যামল বুঝিলে মাথামোটা মাইনে দেওয়া কথা মনে নি পড়ে আর টাগগুলো নিয়ে হালছি আদি নতুন চাগড়ি পেয়েছি তোদের কার কোথায় মারবো নিজে জানি না

ম্যানেজ করে নিলে হতো না আপনার কি লাগবে বলুন না ম্যাডাম আপনি কি করছেন আমি আইনের লোক আপনি যান আরে ঠিকই তো বলেছে একটু দেখুন না যদি ম্যানেজ করা যেত ঝিলিক আমি কি দেখবো আমি তোর মাস্টারমশাই তুই কত উঁচুতে উঠছে তুই নিজে জানিস না তুই মারবু মারবু মেরে খুঁজে

আরে মাসে মশাই এখন লেখাপড়ার কোনো দাম নেই যদি লেখাপড়ার দাম থাকতো তাহলে এম এ বিএড করার পরেও শ্বশুর বাড়ি থেকে নেতা ফেলতে হতো না

আমার ল্যাঙ্গুয়েজ শিখাচ্ছি কলেজে পড়ে আমি পেছনে পারখানা লেস তৈরি করেছি আমার ল্যাঙ্গুয়েজ শিখাচ্ছি হ্যাঁ হ্যাঁ এইসব হঠাৎ পোশাক করে আমাদের গ্রামের ছেলে নরম মাথা গরম করা হচ্ছে আজ নতুন চাকরি পেয়েছি তোদের কার কোথায় মারবো নিজে জানি জানিনা নিজে স্বার্থ বুঝতে গিয়ে সমাজে দিচ্ছ বলছেন কি স্যার আমি তো মেয়ে ওই সমাজে বাজ হ্যাঁ বাজ দিচ্ছ বিউটি পার্লার নাম করে মধুচক্র বসে ছাত্রছাত্রী জীবনটা শেষ করে দেওয়া হচ্ছে এতে সমাজের ডাক্তার বিজ্ঞানী ইঞ্জিনিয়ার জন্মাবে লেখা কত ইনকাম গিলো ওরে মনтая মনтая বহুদজে কত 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 ইনকাম গিলো ওরে মনтая মনтая

ঝিলিক আমি তোমার মাস্টারমশাই আমি তোকে তোমাকে শিক্ষা দিতাম ঝিলিক বাবা মার পয়স পরের স্থান মাস্টারমশাই সেই শিক্ষাগুরুর গায়ে আজ তুমি হাত দিলে ঝিলিক আমি যে তোমাকে শিক্ষা দিয়েছি না ঝিলিক তুমি আজ আমার শিক্ষার মূল্য দিলে ঝিলিক আজ আমি তোমার কাছ থেকে আমার পরম পাওনা পেয়ে গেছি ঝিলিক আমি আমার গুরুদক্ষিণা পেয়ে গেছি ম্যাডাম উনিশশো সালে আমাদের ভারতবর্ষ স্বাধীন করেছিল প্রীতিলতা ওয়াদ মাতঙ্গিনী হাজরা হাসিরানি লক্ষ্মীবাই তারা দেশের নারী হয়ে তারা জীবন দিয়ে ভারতবর্ষ স্বাধীন করেছিল তারা এক পবিত্র নারী আর তুমি এই স্বাধীন ভারতবর্ষ আর এক নারী হয়ে তুমি সেই স্বাধীন ভারতবর্ষটা মধুচক্র বসিয়ে শেষ করে দিচ্ছ আর আমি আইনের লোক প্রতিবাদ করতে হয়েছি বলে আপনি আমার গায়ে হাত তুললে একটা কথা কান খুলে শুনে রাখবেন ম্যাডাম আপনার পাশে যদি কেউ মধুচক্র বসায় আর আপনার ঘরের মা কিংবা বোন যদি সেই মধুচক্রে যায় আপনি সহ্য করতে পারবেন আপনি সহ্য করতে পারবেন না ম্যাডাম আপনি সহ্য করতে পারবেন না নাছে আমিstylesheet খুঁজেতে পারবো না টাকার মোয়ে পড়ে অনেক নিচু কাজ করেছি অনেক নিচু পথে চলেছি আপনি আমাকে ক্ষমা করে দিবেন আপনি আমাকে ক্ষমা করে দিন আজ আমাদের দেশ থেকে শিক্ষা হারিয়ে গেছে বিবেক মারা গেছে চেতনা যন্তনা ছটফট করে পৃথিবীর বুকে ভাড়া ক্রান্ত হয়ে বলছে আখে जिसकी मंदिर मस्जिद সিল গুরু দ্বারা হে আখে जिसकी मंदिर গুরু